নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপির মালাইকারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। ফুলকপি তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই কিন্তু বন্ধুদের বলবো এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। ফুলকপির মালাইকারি করার জন্য একটা ফুলকপি নিয়েছি, পিসগুলো ছাড়িয়ে নিয়েছি ফুলকপির থেকে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কিন্তু ফুলকপিটা বয়েল করে নেব। একটা পাত্রের মধ্যে গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে কপিগুলো ছেড়ে দেবো। 4 মিনিট গরম জলের মধ্যে কপিগুলো রেখে দেবো। কপিটা কিন্তু 4 মিনিট আমি রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে। কোনো পোকা থাকলে কপির মধ্যে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর কপিটা কিন্তু বেশি বয়েল করা যাবে না, কিন্তু একটু শক্ত শক্ত কিন্তু নামাতে হবে কপিটা। আবার কপিটা তুলে নেব। কড়াইতে অ্যাড করে দেবো তেল। প্রথমে কিন্তু কপিটা ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু কপিগুলো ছেড়ে দেবো। দিয়ে কপির মধ্যে সামান্য লবণ দেবো, দিয়ে কিন্তু কপিগুলো লাল লাল করে ভাজা করে তুলে নেব। কপিটা ভাজা করতে করতে একটা মশলা গুলে নেব। একটা বাটির মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, এরপরে অ্যাড করে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেটাও অ্যাড করে দিলাম, 1 চামচ আদা বাটা, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল আসবে না, একটা সুন্দর কিন্তু কালার চলে আসবে। সামান্য জল অ্যাড করে দেবো। হ্যাঁ, ভালো করে মশলাটা গুলে নেব। এটা কিন্তু ভালোভাবে গোলা হয়ে গেছে। এর সাথে আর একটা মশলা বেটে নিতে হবে। 12 থেকে 15টা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটা একটু বেটে নেব। ওদিকে কিন্তু কপিটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আবার তেল অ্যাড করে দেবো। ফোড়নে দেবো গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি। কিন্তু নাড়াচাড়া করে ভাজা করানো সুন্দর কিন্তু একটা মেল বেরোবে, সুন্দর কিন্তু একটা মেল বেরোচ্ছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা।
মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মশলার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ বুঝে লবণ। লবণটা দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই বাটাটা। কাজু বাদাম বাটাটা ধুয়ে জল অ্যাড করে দেবো। নাড়াচাড়া করে নেবো মশলা দিয়ে কাজু বাদামটা ভালো করে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, কাজু বাদাম দেওয়া আছে তো কড়াতে কিন্তু লেগে যাবে। বন্ধুরা, আমরা তো ফুলকপি অনেক রকম করে খেয়েছি, একবার অবশ্যই কিন্তু বাড়িতে নিরামিষ ফুলকপির মালাইকারি করে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। রেসিপিটা কিন্তু তৈরি করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাতে কিন্তু তেল ছাড়ছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো টক দই, হাফ কাপ টক দই। টক দইটা যখন দেবেন তখন গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দেবেন। হাইতে করে দিলে কিন্তু দইটা কিন্তু কেটে যাওয়ার ভয় আছে। ভালো করে কিন্তু আবার মিশিয়ে নিলাম মশলার মধ্যে টক দইটা। এবার কিন্তু অ্যাড করে দেবো চিনি। চিনিটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন। আমি চিনিটা কিন্তু 1 চামচ অ্যাড করে দিলাম। ফুলকপির মালাইকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। তার জন্য কিন্তু আমি চিনিটা একটু বেশি অ্যাড করলাম। চিনিটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন। ভালো করে এবার কিন্তু কষিয়ে নেব মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে অ্যাড করে দেবো যে কপিটা ভাজা করে রেখেছিলাম সেই কপিটা। আবার 2-1 মিনিট কিন্তু মশলাতে কপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট কিন্তু ভালো করে কপি দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেবো 1 কাপ নারকেলের দুধ। আপনাদের ঘরে কিন্তু নারকেলের দুধ না থাকলে কিন্তু দুধ চেষ্টা করবেন কিন্তু নারকেলের দুধ দিয়ে এই রেসিপিটা করতে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে কিন্তু আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। গ্যাসের জোরটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। বন্ধুরা, 3 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটাগুলো দেখব। দেখুন বন্ধুরা, ফুলকপির মালাইকারি কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য ঘি। নিরামিষ রান্নায় কিন্তু একটু ঘি দিলে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। হাফ চামচ ঘি দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা কি সুন্দর না লাগছে দেখতে, এখনই কিন্তু লোভনীয় লাগছে দেখতে। এবার গ্যাসটা কিন্তু অফ করে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। ফুলকপির মালাইকারি আমার রেডি হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বাড়িতে অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।